গরু দিয়ে একশো বিশ টাকা, আবার কেউ নব্বই টাকাও দেয়, আবার একশো টাকাও দেয়, আর মুরগি দেয় আশি টাকা সত্তর টাকা বেশি।
নিজের বাড়ির ঘরের মধ্যে যেমন খাইতেছি ভাত এরকম মনে হয়।
শুনলে অবাক হবেন, আপনি গরুর গোশত দিয়ে পেট ভরে খাবার খাবেন, তাও মাত্র একশো বিশ টাকার মধ্যে। এবং অন্য খাবার যদি আপনি খেতে চান, ডাল, ডিম, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে, তা খেতে পারবেন শুধুমাত্র সত্তর থেকে আশি টাকার মধ্যে। এটা শুনলে হয়তো আপনি অবাক হবেন, কিন্তু এটাই সত্যি এবং এটাই আমাদের এখানে দেখা মিলেছে। আমরা রয়েছি মতিঝিল ছোট্ট একটি পার্কে, আর এই পার্কের মধ্যেই এক নারী তিন বছর ধরেই সাধারণ মানুষের সেবা করে যাচ্ছেন শুধুমাত্র নামে। এবং তার কথা যে এখানে যারা খেতে আসেন তারা বাহিরে কাজ করেন, রিক্সা চালক, ভ্যান চালক, হয়তো পেট ভরে টাকা দিয়ে তারা খেতে পারে না। তাই তার এই সুন্দর উদ্যোগের মাধ্যমে তিনি চেষ্টা করেন এখানে খেটে খাওয়া মানুষের একটুখানি পেট ভরে খাওয়ার ব্যবস্থা করে দেয়ার। চলুন আমরা বিস্তারিত দেখে আসি। এখানে কতদিন ধরে?
আমি তিন বছর ধরে এখানে ভাত বিক্রি করি। তিন বছর মাছ আনি, মুরগি আনি, গরু আনি, বত্তা আনি, শাক আনি, বাজি আনি, ডাউল আনি, মানুষের ভাত পেট ভরে খাওয়াই, রিক্সাও লাগো অসহায় এলে হ্যাঁ এমনি খাওয়াই, গরিব কাঙ্গাল এলে এমনি খাওয়াই। গরু দিয়ে একশো বিশ টাকা, আবার কেউ নব্বই টাকাও দেয়, আবার একশো টাকাও দেয়, মাছ দিয়ে ষাট টাকা, বত্তা বাতি দিয়ে সব মিলে ষাট টাকা দেয়, কোনো জন পঞ্চাশ টাকাও দেয়, কোনো কই না। আর মুরগি দিয়ে আশি টাকা সত্তর টাকা বেশি। ভাতে ভাত বেশি পেট ভরে খায়, ভাতে পেট ভরে খাইলে এই যে মনে করেন মাছ দেয় সত্তর টাকা ষাট টাকা, মুরগি দেয় আশি টাকা, গরু দিয়ে একশো বিশ টাকা হইলে কেউই দেয় না।
খাইলে মন মতো খাওয়ান যায়, নিজের বাড়ির ঘরের মধ্যে যেমন খাইতেছি ভাত এরকম মনে হয়। সুবিধাটা এন সাশ্রয় কম, টাকা কম এক, আর হলো পাকশাক খুব ভালো, নিজের ফ্যামিলির মতন পাকশাক করে।
এখানে বাতাসে, খোলা বাতাসের মধ্যে খাইতে ভালো লাগে, মুক্ত বাতাস, ছায়া আছে, তারপরে পাকটাকেও ভালো, এই জন্য আর কি এই জায়গায় খাই। অন্য হোটেলের থেকে এনে একটু সাশ্রয় আছে। এটা প্যাকেজও থাকে, আবার এক্সট্রাও কিনতে হয়।
আপনি দেখলাম যে এখানে খাবার খেলেন, এখানে খাবারের স্বাদটা কেমন পেলেন?
না, ভালো।
গরু গোস্ত দিয়ে খান কত টাকায়?
একশো বিশ টাকা দিছি,
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিছি।
হোটেলে খাওয়া আর এখানের মধ্যে তফাৎ কি?
না, হোটেলের থেকে আমি মনে করি এইটা ভালো। হোটেলে বাসিটা থাকে আর উনি পাক করিয়ে আনে, দৈনিকেরটা দৈনিক, ওনারটা বিক্রি হয়ে যায়, তো ওনারটা ভালো না? আর ওনার হোটেলেরটা আজকেরটা কালকেও খাওয়ায়, তা হোটেলেরটা থেকে এটা ভালো না?